আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একটা ভালো মানের মেশিন খুঁজছেন, সেলাই মেশিন বাসাবাড়ি অথবা টেইলার্সের জন্য, তারা আমাদের কাছ থেকে juki ব্র্যান্ডের 5530 মডেলের এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেশিনটা কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। আর আমাদের এখানে যতগুলো মেশিন আছে আমরা খুব ভালোভাবে সার্ভিসিং করি, ভালো মানের পার্টস ব্যবহার করি। যেখানে পার্টসগুলো সমস্যা থাকে ওই পার্টসগুলো চেঞ্জ করে আমরা নতুন পার্টস লাগাই। তো আমাদের এখান থেকে মেশিন নিয়ে আপনারা নিশ্চিন্তে চালাতে পারবেন। মেশিন নিয়ে কখনো আপনাদের টেনশন করতে হবে না। আপনাদের যদি প্রাইস রেঞ্জে মিলে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে প্রাইস যদিও কিছুটা বেশি পড়ে, বেশি বলতে অনেক বেশি বিষয়টা এমন না, আমাদের এখানে অন্যান্য জায়গার তুলনায় 500 থেকে 1000 টাকার মতো বেশি পড়ে, কিন্তু আপনারা ভালো মানের একটা মেশিন পাবেন। আর এই মেশিনটার সাথে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। তো আমাদের দুটো হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01631238010, আর একটা 01631238011। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা মেশিন ভিডিও কলে দেখতে চান আমাদের এই দুইটা নাম্বারে কল দিলেও আমরা মেশিন দেখাতে পারবো। আর এই মেশিনটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর, স্পিড কমানো বাড়ানো যাবে। এই মেশিনটার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, জেনুইন ওয়ারেন্টি। আমাদের কোনো মানে মুখে বললাম একটা ওয়ারেন্টি এমন কিছু না, আমাদের কাছ থেকে জেনুইন ওয়ারেন্টি পাবেন। মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি, মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি 1 বছর। আর এই মেশিনটার দাম পড়বে মাত্র অফার প্রাইসে 16,000 টাকা। 16,000 টাকা হলে ডিসেম্বর 2025-এর জন্য আপনার এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।